ছেলের সময় শেষ হয়ে গেছে, খাইলে খান, না খাইলে আজান দিয়ালামু।
সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা।
উঠে সব সেহরি খাওয়ার টাইম হয়ে গেছে,
সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে।
উঠছি।
সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মা আমারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে।
তাড়াতাড়ি খেলে আজান দিয়ে দেবে।
ঠিক আছে আব্বা।
চল চল চল, টপ টপ চল, দুপুরের নামাজটা আবার পড়তে হবে।
আব্বা আজকে খুব রোদ পড়েছে তাই না?
হ্যাঁ রে বেটা, আজকে খুব রোদ পড়ছে, আজকে মনে হয় রোজাটা বেঁধেই যাবে।
আব্বা আজকে কোন মাঠে যাবা?
চল দক্ষিণ মাঠে চল, ভুঁয়ে খুব ঘাস বেঁধেছে, মারতে হবে। তাড়াতাড়ি চল, নাহলে জামাত পাবো না। ভুঁয়ে খুব ঘাস বেঁধেছে, দুজনে দুই পায়ে ঢুক, আমি এই পায়খান লিড়াই।
আব্বা খুব গরম পড়ছে, আমি একটু গাছতলা থেকে বসে এসে গে।
হ্যাঁ আব্বা, আমারও খুব গরম লেগেছে।
হ্যাঁ রে বেটা, খুব গরম পড়ছে, চ।
আব্বা, এত রোদে কাজ করা যায় বলো জানি, গলা টলা সব শুকিয়ে গেছে।
হ্যাঁ রে, রোজার মাসে গরম, কি আর করার, গরিব মানুষ, কাজ তো করতেই হবে।
আব্বা, আজকে ইফতারে কি কি থাকবে?
দেখি এখান থেকে যাই, বাজারে গিয়ে কিছু আনতে হবে।
আব্বা, আমার লাগে আপেল বেদানা খেজুর আনবা।
আব্বা, আমার লাগে একটা তরমুজ আনবা।
ঠিক আছে বাপ, তাই হবে।
কি গো সোহেল ভাই, রোজা তো ছেলেপেলেদেরকে দিয়ে খাটিয়ে লিছ?
কি আর করব, গরিব মানুষ, খেটে তো খেতেই হবে।
যে গরম পড়েছে, মাঠে ঘাটে আর খেটে খাওয়া যাবে না।
হ্যাঁ ভাই, ঠিকই বলেছো।
তা ভাই তোমরা?
ও, আমরাও আসলাম, ভুঁয়ে খুব ঘাস ধরেছে তো তাই।
ও ঠিক আছে।
কি গো সোহেল ভাই, রোজা আছো নাকি?
হ্যাঁ ভাই, রোজা আছি।
ভাই, আজান তো দিয়ে দিল, নামাজ পড়তে যাওয়া না?
হ্যাঁ গো ভাই, নামাজ পড়তে যেতে হবে, চলো চলো।
আব্বা, আমার খুব খিদে লেগেছে।
তোকে মানা করনু, রোজায় থাকিস নে।
আব্বা, আমার খুব খিদে লেগেছে, আজকে কটা থেকে ইফতার?
পাঁচটা পঞ্চাশে ইফতার বাপ। তোরা নামাজ টামাজ পড়ে বাড়িতে গিয়ে বিশ্রাম লে, আমাকে বাজার যেতে হবে, ইফতারে কিছু জিনিস আনতে হবে।
বেটা, টপ টপ করে দাঁতন করে লে, অজু করে ইফতার করতে হবে।
আব্বা ঠিক আছে।